আরে গাইস কি জানি কইতেছে।
গাইস আজকে আমরা যাচ্ছি আবার কেল্লায়। আজকে আমরা করব প্র্যাঙ্ক মানুষের সাথে। তাহলে চলেন, আমাদের টাস্ক 2টাই ছিল প্র্যাঙ্ক, তাহলে করতে পারি নাই, তো
গাইস এটা লাগে আমরা টাস্ক 1 আছে রাস্তা কমপ্লিট করে ফেলছি গাইস, 2 আছে।
টাস্ক 2টা আজকে কমপ্লিট করব। চলেন গাইস, আমরা গিয়ে দেখি যে কেল্লা বন্ধ। সো গাইস কালকে বন্ধ আছিল, আজকে আমরা 5 জন যাচ্ছি কেল্লায়। তো চলেন আমরা গিয়ে আপনাদের সাথে দেখা করি, চলেন। গাইস এখন আমরা কেল্লায় এসে পড়েছি এন্ড আমাদের যা টাস্কটা আমরা কমপ্লিট করতে পারিনি সেটা করবো, আমরা একটু প্র্যাঙ্ক করবো। তো তুমি কি রেডি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে চলো গাইস। মানে প্র্যাঙ্কটা হবে কি জানেন, আমরা হাইড এন্ড সিকের একটা,
গাইস এটা আগে বারে আমরা গাইস বেশি সুড়ঙ্গ ঢুকি না, আজকে পুরো সুড়ঙ্গের ভিতরে ঢুকবো আমরা।
আল্লাহ গাইস দেখি কি হয় এখন।
ওকে
গাইস ওই এখন দেখেন ছবি তুলতেছে, ওকে বলছে যে ছবি তুলে দিবে, দেখেন। যাই তুমি যাও, কে যাবে?
আমি তুলছি তো
গাইস সবাই শরম পায় দেখেন। গাইস ওরা শরম পাচ্ছে গাইস।
रिमझिम ये सावन के बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है। सारे शहर में सिर्फ हमको भिगाया है।
আল্লাহ কি রে,
2,000 years later.
আমরা এখন প্র্যাঙ্ক করে ওদের সাথে পালিয়ে যাবো অনেক দূরে। চলো চলো, কোথায় যাবা? এদিকে নামো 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 নামো, আরে দূরে চলো দূরে চলো, আসে পড়তেছে, দূরে চলো দূরে চলো।
গাছ এখন আমরা ওয়াশরুমও দিক যাবো।
আরে ভাই প্ল্যান চপাট হয়ে যাবে গাইস, ওরা মানে ঠিক আছে গাইস, অনেক দূর চলো।
গাছ গাছ আমরা ওয়াশরুমও দিক যাবো।
গাইস এখন ওই সুড়ঙ্গটা আজকে যাবে গাইস আবার।
গাছ গাছ আমরা আর ব্যাপার না আমরা গাছ
গাইস ওর পাগলামি বুঝি না গাইস, কেন গাইস? যাও ভাই
গাছ এটা আমাদের প্রথমবার না, গাছ এটা অনেকবার ঢুকছিলাম
গাইস, পাগলদেরকে এখন দিতাছি। ওই যে আবার বন্ধ করে দিল।
না। গাছ এখন আমরা ভিতরে ঢুকবো, এটা আগে পরে গাছ ঢুকছিলাম আমরা, এখন আবার ভিতরে ঢুকবো গাছ। গাছ এখন অনেক মশা মাছি দিয়ে বড় গাছ।
গাইস অনেক সুড়ঙ্গ গাইস, আমার ভয় করতেছে বুঝছা। এই মানে সার বেলা ভয় করে গাইস, ঢুকো মিশতে লাগে বাবা। গাইস আমার প্রচুর পরিমাণে ভয় করতেছে গাইস। ওরে বাবা রে বাবা গাইস, আমার প্রচুর পরিমাণে গাছ ভয় করতেছে গাইস। আর আমরা আরো ভয় পা দিতেছে গাইস। আমার উপরে উঠো। এই ভাই ক্যামেরা ধরো তো গাইস। গাইস এই ভাই গাছ দেখতে পাচ্ছেন এখানে কি সুড়ঙ্গের মধ্যে গাছ, এখানে অনেকগুলি রাস্তা গেছে, মনে হচ্ছে কি একটাই রাস্তা গেছে, এখন ঢুকি না একটু। আরে গাইস কি জানি কইতেছে গাইস। গাইস মুখের মধ্যে পুরো মহাপুর দিকে গেছে গাইস। আমার গাছ ভিতরে আইজু, উপর রুম, উপর রুম ভিতরে আয়। আসি জায়গা আজ পর্যন্ত কেউ যেতে পারে না গাইস। আমি গেতেছি, সাহসটা আমার অনেক বেশি গাইস। দেখেন আপনার তালা মেরা দিছে ওরা। গাইস প্রচুর পরিমাণে ভয় করতেছে গাইস। থাকবো তার আশা থাকবে, আমি উপরে উঠে যাই গাইস। আমার ভয় করতেছে অনেক গাইস, আমার প্রচুর গাইস। আমরা থাকুক, আমরা গাইস এখানে উপরে উঠতেছি গাইস। এখানে মানে আজ পর্যন্ত কেউ কেল্লা ভিডিও বানায় নাই। এই জায়গায় রাজা জানি কি জানি আসছিল গাইস। শরীরের অবস্থা খারাপ হয়ে গেল আপনাদের কাছে সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। ওই জায়গাতে কাছে অনেক ভয় করতেছে, আমার দারুণ দেখতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে দারুণ গাছে পানি দিতেছে। প্রেম করি গাইস, এখন পড়া থাকে অনেকক্ষণ। এই যে গাইস দেখতে পাচ্ছেন আপনি, গাইস এখন ভিতরে বাইরে বাইরে যেতে হবে গাইস। গাইস এই ভিডিওতে 100 লাইক এমনি দিলাম গাইস। 100 লাইক এলে গাইস পুরো ভিতরে ঢুকুম আমরা আজকে। সেরকম ভিডিও বানাইছি আজকে, ভিডিও 100 মধ্যে 100
গাইস লাইক তো দিতে হবে গাইস, লাইক দেন।
গাইস। এখন আমরা আরেকটা সুড়ঙ্গতে ঢুকুম গাইস, এই সুড়ঙ্গতে তালা মারা গাইস। এই ভিডিও দিয়ে গাইস 100 লাইক আসে তাহলে আমরা সুড়ঙ্গের ভিতরে ঢুকবো। এখন আরেকটা এখানে সুড়ঙ্গ আছে গাইস, সুড়ঙ্গে যাওয়া যাক।
তো গাইস 500 টাকার যে প্র্যাঙ্কটা ওইটা আমরা একটু পরে করব এন্ড অনেক মজা হবে এটা করতে। আর আপনারা অনেকজন কমেন্ট করছিলেন এটা করার জন্য, তাই আমরা করব। এন্ড আমরা কয়েকটা শর্ট ভিডিও এখন বানালাম, আমরা কয়েকটি comedyfilms করে নিলাম এন্ড আমাদের মানে একটু পরে চলে যাব।
ঢুকি যাবে না
আর ওই প্র্যাঙ্কটাও আছে।
500 টাকা প্র্যাঙ্কটা আছে গাইস। এখন আমরা
ইয়েস গাইস সবাইকে এখন চ্যালেঞ্জটা দিব, তো আসেন দেখি কে করে, কাদেরকে দিব।
গাইস কি করে আজ আছে গাইস, এখন আমরা অনেক কষ্টে একটা মানুষ পাইছি গাইস। এখন আমাকে বোকা বানায় আমাকে কাছে 500 টাকা কমপ্লিট মিশন দেওয়া গাইস। মানে মানে
না ওই যে পোলা
গাইস এখন ওরা বললো গাইস এখন আর আমাদের সাথে বানাই বানাই ভিডিও গাইস।
অনেকজনকে জিজ্ঞেস করি, ওই যে পোলা বান্না আছে।
গাইস এখানে অনেক লোকজন আছে গাইস। না গাইস আইসের জন্য গাইস
এই কি করলাম না, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। গাইস আসেন এখন কাদেরকে জিজ্ঞেস করবো, ওদেরকে জিজ্ঞেস করি।
গাইস আমরা এখন লোকজন খুঁজতেছি গাইস, গাইস লোক পাইতেছি না, কিন্তু আমরা লোক খুঁজবো খুঁজবো
এই পোলা না বাবুদের বলো না, ওদেরকে জিজ্ঞেস করো। এদের বলো, দে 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 দে।
জিজ্ঞেস করো না না অনেক পোলাপান মানুষ
না এদেরকে জিজ্ঞেস করো। আসেন
গাইস, ওরা অনেক পোলাপান মানুষ, ওরা পারবো না গাইস, শুধু শুধু খাটবো গাইস। ওরা অনেক বড় ভাই গাইস, ওকে বলতেছি ওরা পারবো না গাইস। ওরা কোনো কারণ ধরে জুম করে বলছি, ওরা অনেক বড় মানুষ
অফ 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 অফ। আসেন গাইস, ওদেরকে জিজ্ঞেস করি। এই ভাই, এই ভাই এখানে আসো।
গাইস। এখানে অনেক বড় বড় ভাই আছে guys. Do something English English
Do you something challenge in the
guys, তারা বলেছি কি না করবো না গাইস, অনেক লোকজন খুঁজতেছি গাইস, লোক পাইতেছি না।
তার মানে করবে না।
don't know.
English না এইবার বেশি ইংলিশ আজকে
আচ্ছা চ্যালেঞ্জ করবা, জিতলে 100 টাকা,
গাইস। তারা বলতেছে কি করবো না ভাই, করেন ভাই, অনেক খুঁজতেছি লোকজন ভাই।
জিততে পারলে 100 টাকা।
চ্যালেঞ্জটা কি শুনি?
আমাদের প্রফেসর না বলছে, আমাদের প্রফেসর না বলছে।
আর হাইড এন্ড সিক
Something challenge.
যদি খুঁজতে পারো 100 টাকা দিয়ে দেবো।
এত বড় জায়গায়
না না, এই যে সামনে খালি,
না ভাই, আমার খুঁজতেছি লোকজন পাইতেছি না ভাই।
স্মল চ্যালেঞ্জ আর কি ছোটই।
এই সামনে পর্যন্ত। ওকে
গাইস তারা করবো না কইতেছে গাইস, বয় ক্যামেরা দেখতেছে ভাই, চেহারা
দেখছি আমি সবাই রিজেক্ট করে, এটা লাগে ভিডিও অন করি না।
বিড়াল অন করলে তুমি অনেকজন থাকবো
আমি কারে দিলাম
গাইস। এখন খুঁজা যাক কেউ আসে নাকি গাইস। আমরা আসো পোলা ব্যাংকের সাথে দাদা করি, দাদা
দাদা না, ওরা পোলাপান বেশি।
কই গাইস, কইতে পারলে 500 টাকা।
তাহলে আজকে কি প্র্যাঙ্কটা শেষ মনে হয়?
না গাইস আজকে
তো গাইস এখন মানে আমরা অনেক মানুষকে জিজ্ঞাসা করছি অনেক 500 টাকার প্র্যাঙ্কের জন্য, মানে কেউ রাজি হয় না হাইড এন্ড সিকের জন্য, তারা ফ্যামিলির সাথে আসছিল তাই রাজি হয়নি। তাহলে আমরা কি করব, পাঁচটা কমেন্ট আসলে আমরা ওইটা করে ফেলাবো ওই চ্যালেঞ্জ বাট হ্যাঁ, আর এই ভিডিওটা 100 লাইক কমপ্লিট করে দেন সুরঙ্গর জন্য।
পার্ট 2 পার্ট 3 সরি, এটা পার্ট 2 আসলে গাইস।
বাই।